অনেক সময় প্যারেন্টসরা আমাদের কাছে এই প্রশ্নটা নিয়ে আসে যে আমার বাচ্চা আমার সাথে অনেক বেশি মিথ্যে কথা বলে, আমি কীভাবে এই সিচুয়েশনের সাথে ডিল করব? তখন আমি সাধারণত প্যারেন্টসটাকে যে কথাটা বলি, যে কাজটা আপনি সবার প্রথমেই করবেন না, সেটা হচ্ছে আপনার বাচ্চার সাথে আপনি কখনো আর্গুমেন্টে যাবেন না যে আমি কিন্তু বুঝে গিয়েছি যে তুমি মিথ্যা কথা বলছো, আমি কিন্তু বুঝে গিয়েছি যে তুমি আমার থেকে কিছু একটা লুকাচ্ছ। যেই মুহূর্তে আপনি বুঝতে পারছেন যে আপনার সন্তান মিথ্যে কথা বলছে, আপনি মনে করবেন যে এটা আপনার জন্য অনেক বড় একটা ইনফরমেশন, এটা আপনার জন্য অনেক ইউজফুল একটা ডেটা, এবং এই মুহূর্তে আপনি তাকে এটা বুঝতে দেওয়া যে আপনি বুঝে গিয়েছেন যে সে আপনার সাথে মিথ্যে কথা বলছে, আপনার সব কিছুকে নষ্ট করে দিবে। ইনস্টেড আপনার সেই জায়গা থেকে সরে এসে আপনার নিজে থেকে এটা চিন্তা করা উচিত এবং এটা ফিগার আউট করা উচিত যে কি এমন হলো যে আমার সন্তান এটা নেসেসারি ফিল করলো যে আমার সাথে সে মিথ্যে কথা বলে এই জিনিসটা সে আমার সাথে লুকাবে, অথবা সে আমার সাথে মিথ্যে কথা বলে এই জিনিসটা থেকে সে আমার থেকে পার পেয়ে যাবে। আপনার এটা ফিগার আউট করতে হবে যে কেন আপনার সন্তান কমফোর্টেবল ফিল করছে না, কেন আপনার সন্তান চাচ্ছে না যে আপনার সাথে সত্য কথাটা বলতে, সে কেন কমফোর্টেবল ফিল করছে না, এটা আপনার ফিগার আউট করতে হবে। এবং আপনার চেষ্টা করতে হবে এটা ফিগার আউট করার পরে যে কীভাবে আপনি সেই জিনিসটার উপর কাজ করতে পারেন যেটা করে আপনার সন্তান আপনার সাথে অনেস্ট হতে পারবে, যেটা করে আপনার সন্তান আপনার সাথে আর মিথ্যে কথা বলা প্রয়োজন মনে করবে না, সে কমফোর্টেবল ফিল করবে তার উইকনেস অথবা তার কোনো ফল্ট, তার কোনো ফ্লজ যাতে আপনার সাথে শেয়ার করে সে ইনসিকিউর ফিল না করে, এটা আপনার মেক শিওর করতে হবে। অলসো অনেক সময় এটা প্রশ্ন করা হয় যে আমি তাদেরকে কীভাবে শেখাবো যাতে সে একজন সত্যবাদী মানুষ হয়, সে যাতে একজন ট্রুথফুল পারসন হয়। এটার জন্য আমরা সাধারণত যেটা করি, প্যারেন্টসরা আমরা তাদেরকে বারবার বলি যে সত্য কথা বলবা, you have to be truthful, you should not be a liar, তুমি মিথ্যা কথা বলা উচিত না। কিন্তু সমস্যাটা হচ্ছে বাচ্চারা কিন্তু ন্যাচারালি কখনোই মিথ্যা কথা বলা শিখে না। তারা কিন্তু আসলে যে মিথ্যা কথা বলতে হবে এই জিনিসটা তারা বুঝেও না। তারা কিন্তু ন্যাচারালি একটা ট্রুথফুল হিউম্যান বিইং, তারা সবসময় সত্য কথাই বলবে। তারা যা দেখে তাই বলে, তারা যা শুনে সেটাকেই তারা বলে এবং যা দেখে সেটাকেই তারা ফলো করার চেষ্টা করে। এখন আপনার সন্তান আপনার থেকে শুনছে যে তোমার সত্যবাদী হতে হবে, তোমার সত্য কথা বলতে হবে, কিন্তু আপনার সন্তান হতে পারে আপনাকে অ্যাজ এ প্যারেন্টস, একজন মা হিসাবে হতে পারে সে দেখছে যে আপনি আপনার হাজব্যান্ডের সাথে কোনো একটা বিষয় নিয়ে মিথ্যা কথা বলছেন কোনো একটা জিনিস থেকে পার পেয়ে যাওয়ার জন্য। সো আপনার সন্তান কিন্তু আপনার কর্ম দিয়ে এটা শিখে ফেললো যে এই বিষয়টার মধ্যে প্রবলেম থেকে বাঁচার জন্য the solution is to lie with my father. সেমভাবে আপনি হতে পারেন একজন বাবা, আপনি আপনার ওয়াইফ থেকে কিছু একটা লুকাচ্ছেন, আপনি হতে পারে খেয়ালই করেননি, বাট আপনি মিথ্যে কথাটা যে বললেন এটা আপনার সন্তান খেয়াল করেছে এবং আপনার সন্তান বুঝতে পেরেছে যে বাবা মা থেকে এই জিনিসটা থেকে বাঁচার জন্য বাবা মিথ্যে কথা বলল, এবং ইভেনচুয়ালি তারা রিয়েলাইজ করে যে কীভাবে মিথ্যে কথা বলে কিছু জিনিস থেকে পার পাওয়া যায়।
সো আমরা যত বেশি তাদেরকে বলবো টু বি ট্রুথফুল, তুমি যাতে সত্যবাদী হও, তুমি সত্য কথা বলো, তার থেকে বেশি এটা আমরা তাদেরকে শেখাতে হবে আমাদের অ্যাকশনস দিয়ে, আমাদের কর্ম দিয়ে। আমরা আমাদের কাজে কর্মে তাদেরকে দেখাবো, তাদেরকে এটা বিশ্বাস করাবো যে একজন ট্রুথফুল মানুষ হওয়ার মধ্যেই হচ্ছে কি সাকসেস। একজন ট্রুথফুল মানুষ হওয়াটাই হচ্ছে the best thing that you can do. এবং মিথ্যে কথা বলা যে আসলে নেসেসারি না, অথবা মিথ্যে কথা বলাটা কখনোই প্রেজওয়ার্দি কোনো কিছু না, অ্যান্ড সামথিং মানে যেটা খুবই নিচু একটা জিনিস, একটা খুব খারাপ জিনিস, এটা তাদেরকে আমাদের দেখাতে হবে আমাদের কর্ম দিয়ে, আমাদের কাজ দিয়ে। এটা তাদেরকে আমাদের প্রুফ করতে হবে, যাতে তারা ন্যাচারালি আমাদের থেকে এই পার্সোনালিটি, এই ক্যারেক্টারিস্টিক্সটা ইনহেরিট করে। নাহলে আমরা শুধু মুখেই বলে যাব, কিন্তু কখনোই সেটা কাজে দিবে না।